প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ে 13 এবং 14 পৃষ্ঠা। 13 এবং 14 পৃষ্ঠায় 1.4 যোগাযোগের মর্যাদা সূচক শব্দ। দেখো, এক বলেছে 1 নম্বরে, ও দাদি তোমার হলো কি? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? সাধারণ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগের বাক্যটি কেমন হবে? ও দাদি আপনার হলো কি? এবং ঘনিষ্ঠ সর্বনাম প্রয়োগের বাক্যটি কেমন হবে? ও দাদি তোর হলো কি? এরপরে বলা হয়েছে দেখো 2 নম্বরে বলা হয়েছে মান্না সঙ্গে সঙ্গে চেঁচায়। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহৃত হয়েছে? সাধারণ ক্রিয়ারূপ। মানে ক্রিয়ারূপের প্রয়োগের বাক্যটি কেমন হবে? মান্না সঙ্গে সঙ্গে চেঁচান। এবার তারপরে বলা হয়েছে 3 নম্বর, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলি একদিন দেখিস ঠিকই ফিরে আসবে। এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহৃত হয়েছে? সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগের বাক্যটি কেমন হবে এবং মানে ক্রিয়ারূপের প্রয়োগ বাক্যটি কেমন হবে? তারপর বলা হয়েছে তোমরা কি করতে হবে মনে আছে তো? এরকম করে তোমাকে 8টা প্রশ্ন দিয়েছে, 8টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো চলো আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। এবং শুধু তো দেখো 1 নম্বরের উত্তর তো দিয়ে দিয়েছে, 2 নম্বরে উত্তর পেয়ে গেছি। 3 নম্বরে দেখো বলছে রাক্ষসী গিলে খাবা এই মানুষগুলো একদিন দেখিস ঠিকই ফিরে আসবে। এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহৃত হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। এবং সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগের বাক্যটি হবে রাক্ষসী গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো ঠিক ফিরে আসবে। এবং মানে ক্রিয়ারূপের প্রয়োগের বাক্যটি কেমন হবে? রাক্ষসী গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিকই ফিরে আসবেন। এবার 4 নম্বর বলা হয়েছে তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনামের প্রয়োগের বাক্যটি হবে তোমাকে কি করতে হবে মনে আছে তো? এবার মানে সর্বনামের প্রয়োগের বাক্যটি কেমন হবে? আপনাকে কি করতে হবে মনে আছে তো? 5 নম্বর বলা হয়েছে ঠিক আছে চল ঘুমাতে যাই। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহৃত হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগটি বাক্যটি হবে ঠিক আছে চলো ঘুমাতে যাই। এবার 6 নম্বর বলা হয়েছে তুই যা। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগের বাক্যটি হবে তুমি যাও। এবং সাধারণ সর্বনামের প্রয়োগের বাক্যটি কেমন হবে? আপনি যান। 7 নম্বরে বলা হয়েছে খাল আর বিলে পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়েছে? সাধারণ সর্বনাম। মানে সর্বনাম প্রয়োগের বাক্যটি কেমন হবে? খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। এবং তুই অপারেশনে অংশ নিয়েছিস, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। মানে সর্বনাম প্রয়োগের বাক্যটি কেমন হবে? আপনি অপারেশনে অংশ নিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 13 এবং 14 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।